ভালোবাসা ছোট্ট একটি শব্দ, কিন্তু অনুভূতিটা অনেক ব্যাপক। Hello viewers, welcome back to our channel Amader Kotha Family Vlog. February মানেই ভালোবাসার মাস। এই মাসে আমরা অনেক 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 দিবস পালন করে থাকি, যার মধ্যে অনেকগুলো মিষ্টি দিবস রয়েছে, তেমনই একটি ভালোবাসা দিবস। যদিও আমি এই দিবসটি আমার মতো করে করি, কোনোদিনই ফেব্রুয়ারির চোদ্দো তারিখে ভ্যালেন্টাইন্স ডেতে না। প্রতিটি মানুষেরই নিজস্ব কিছু দিন থাকে যেগুলো একান্তই নিজেদের। তাই আমরা আমাদের ভালোবাসা দিবসটিকে পালন করি যেদিন আমরা একে অপরকে ভালোবাসি বা পছন্দ করি জানিয়েছিলাম। আর সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমাদের ছোট্ট আয়োজন। প্রতি বছর ভ্যালেন্টাইন্সে যেমন সবাই ঘুরে বেড়ায়, গোলাপ ফুল গিফট করে বা প্রিয় কিছু জিনিস গিফট করে, সেই জিনিসগুলো ভালো লাগে। বা সেটা যদি নিজের মতো করে নিজের দিনটিকে সেলিব্রেট করা যায় তাহলে ভালো লাগাটা কিন্তু অন্যরকম হয়। তেমন একটি গল্প আজকের আমাদের গল্প, আমাদের ভালোবাসার গল্প। গল্পটা শুরু হয়েছিল আসলে নাইনটিন নাইনটি এইটে, অনেক অনেক দিন আগে, যখন আমরা ক্লাস টেনে পড়তাম। সেই দিনটি ছিল যেদিন আমরা যাদেরকে বলেছিলাম আমরা আসলেই দুজন দুজনকে পছন্দ করি এবং সে ভালোবাসাটা ওদিনই শুরু হয়েছিল। তো সেই দিনটিকে আজও আমরা পালন করছি আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেক বছর ধরে, যতটুকু নিজেদের মতো করে করা যায়। অনেক সুন্দর সাদা রঙের লিলি দিয়ে আমরা আমাদের ঘর সাজিয়েছি এবার। চলুন ঘুরে আসি আদার্স বছর। এটা অনেক আগের ছবি, যখন আমরা অনেক ছোট ছিলাম। প্রতি বছর ফেসবুকে আমাকে এই দিনের নোটিফিকেশন দেয়। এটা নয় বছর আগের ছবি। আর এটা ভালোবাসা মানেই হচ্ছে তোর হাত ধরে কাটাতে চাই সারা জীবন। এটা ছিল আমাদের টোয়েন্টি ইয়ার্স টুগেদার নেসের একটি সেলিব্রেশন, যা আমরা তিন বছর আগে করেছি। চেষ্টা করি প্রতিটা বছরই এই দিনটিকে একটু নিজেদের মতো করে সাজানোর। তো এই বছর যা করলাম, এই বছর যেহেতু লকডাউন, সেলিব্রেশন বা পার্টি করার মতো অবস্থা নেই, তাই নিজেরাই করেছি যতটুকু করা যায়। একটু ইচ আদারকে ফুল গিফট করেছি, একটু মন ভালো করার মতো সাজুগুজু করেছি, একটু রান্না করেছি, একটু বাইরে ঘুরতে বেরিয়েছি। তো সেগুলো একটু একটু করে শেয়ার করছি। এ ছিল আমার ভালোবাসাবাসি দিবসের সাজ। সকাল থেকে মনটা ভালো ছিল, পছন্দের রং এবং পছন্দের সাজুগুজু দিয়ে শুরু হলো দিনটি। তারপরে একটু সন্ধ্যায় বের হয়েছিলাম বাহিরে, যেহেতু কোথাও যাওয়ার কোনো সুযোগ নেই, তাই একটু ঘুরে বেড়ানো।
Say hello. Hi. কোথায় আমার মেয়েটা কোথায়?
Uh-huh. It's very it's dark right now.
It's very dark.
Yeah, you can't even, you can little bit see me. You can see my mommy and daddy.
Yes, I seen you.
I can see it now, right? You can see my arm, right?
Yes, I see you.
All are ghost.
We are going.
No, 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 too scary.
<laughs>
Ghosts never exist.
Yes.
That's not true. Don't believe her. She's a... Uh,
It's a gorgeous night video.
is beautiful.
Why is the gorgeous night, Ifa?
Because it has lights. I, it, it reminds it, it, it thinks about me. I they ha, I'm in, in the show and they have lights on me and I dance nicely.
Oh yes.
Because show has these type of lights shining out.
Mm. Shining out. Uh, what is day today, Ifa?
Uh, what?
Today is your daddy's and mummy's.
Anniversary.
Wow, that's lovely. Finally, you can say nicely.
Yeah, and actually, we're on a mission to get a cake.
<laughs> We are mission to get a cake and
And we're gonna do a celebration.
and
We're going to eat the cake.
we go to for burger.
What?
We'll go for burger.
How about my chicken?
Yes, and for Ifa in a spicy chicken.
If you don't like chicken, if you don't like chicken, give a thumbs down, but always give a thumbs up.
<laughs> So let's go.
Yes. Right now there's a traffic jam.
হ্যাঁ, সন্ধ্যায় বের হয়ে আমরা একটু ঘোরাঘুরি করলাম, বাহিরে একটু টেকওয়ে খেলাম। তারপরে একটি কাস্টমাইজ কেক অর্ডার দেওয়া ছিল, সেটিকে কালেক্ট করে বাসায় আসলাম। তারপরে মা মেয়ে এবং আমাদের তিনজনের কিছু ফটো সেশন, স্মৃতির পটে ধরে রাখার জন্য নতুন কিছু স্মৃতি। বছর প্রতি বছর বেড়ে যাচ্ছে, কিন্তু মনের বছর যেন সে আগের মতোই আছে। ভালো লাগে নিজেদের মতো করে কোনো কিছুকে ধরে রাখার চেষ্টাটাকে। আমরা চেষ্টা করি এই দিনটিকে একটু নিজেদের মতো করেই সাজাতে, ভালোবাসার সে অনুভূতিগুলোকে একটু রিকল করতে।
আমার মনে হয় আপনাদের সবারই সেই জিনিসগুলো করতে ভালো লাগে। তাই তো আমরা প্রিয় দিনগুলোকে, প্রিয় সময়গুলোকে অনুভব করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, যেন আমরা আর অনেক বছর সুস্থভাবে থাকতে পারি এবং এই দিনটিকে বারবার সেলিব্রেট করতে পারি। অবশেষে ভ্যালেন্টাইন্সের সেরা গিফট ছিল আমার মেয়ের বানানো ভ্যালেন্টাইন্স কার্ড। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে আমাদের জানাবেন। ধন্যবাদ।